তো স্যার এই তাই পূজা আসিল শালে ভাত খাইছে ভাত খাইছে আমিও খাইছি স্যার সান করছি না টুকটাক টাক কাম করতাসি ভাই কাম করিয়া আর তাই তাই ভাত খাইছে ভাত খাই আর সান টান করছে না এই তাই আডা উডি করে এগুদে এগুদে যায় হিসেবে করে মানে খেলাধুলা করে এরপর দিয়ে আমি কে দি মা এই সানটা করে লাচ্ছা সন্ধ্যা ধরছে ধরলে পুজার দেব

ছাগল মানে দরজা মানে ছাগলের ঘরে আর আমরা এক সালা মানে বর গরের ছাগলের ঘরে এক সালা লোক তুই আছে ইয়া তাই মানে দরজা তো দরজা বাড়িতে হেজুর দিয়ে মানে একটা দরজা খোলা ছিল তো আমিও বাইতে আসিলাম তো বাইতে আসিলাম যে তা আমি দুধ দিয়ে

মশলা হাতে নয় চামচে তুলুন লং তরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি লং লংতাই গুঁড়ো মশলা রান্নায় তোমাকে চাই